হ্যালো এভরি ওয়ান আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ কারণ আজকের ক্লাসে ভারতের বর্তমান মন্ত্রী সবাই কোন দপ্তরের দায়িত্বে রয়েছেন এই টপিকের উপর সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী পদে কে রয়েছেন ইজ দ্য প্রেজেন্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী নরেন্দ্র মোদী এছাড়া মিনিস্ট্রি অফ পার্সোনাল পাবলিক গ্রেভিয়েন্সেস অ্যান্ড পেনশনস ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি ডিপার্টমেন্ট অফ স্পেস দপ্তরের দায়িত্বে রয়েছেন ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী পদে কে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট ডিফেন্স মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী রাজনাথ সিং ভারতের বর্তমান স্বরাষ্ট্র ও সমবায় দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট হোম এফেয়ার্স অ্যান্ড কর্পোরেশন মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার অমিত শাহ ভারতের বর্তমান সড়ক পরিবহন মন্ত্রী পদেকে রয়েছেন হুইজ দ্য রোডে ট্রান্সপোর্ট অ্যান্ড হাইওয়েস মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী নিতিন জয়রাম গাডকারী ভারতের বর্তমান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর মন্ত্রী পদে কে রয়েছেন হুইস দ্য হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী জগৎ প্রকাশ নাড্ডা এছাড়া মিনিস্ট্রি অফ কেমিক্যালস অ্যান্ড ফার্টিলাইজার্স দপ্তরের মন্ত্রী পদে রয়েছেন ভারতের বর্তমান কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর মন্ত্রী পদে কে রয়েছেন হুইস দ্য প্রেজেন্ট এগ্রিকালচার অ্যান্ড ফার্মার্স ওয়েলফেয়ার মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী শিবরাজ সিং চৌহান মিনিস্ট্রি অফ রুরাল ডেভেলপমেন্টের দায়িত্বও রয়েছেন ভারতের বর্তমান অর্থমন্ত্রী পদে কে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট ফাইন্যান্স মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রীমতী নির্মলা সীতারমন এছাড়া মিনিস্ট্রি অফ কর্পোরেট এফেয়ার্স এর দায়িত্বও রয়েছেন ভারতের বর্তমান বিদেশ মন্ত্রী পদে কে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট এক্সটার্নাল এফেয়ার্স মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার ডক্টর সুব্রমণীয়াম জয়শঙ্কর ভারতের বর্তমান নগর উন্নয়ন ও আবাস দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন হুইস দ্য প্রেজেন্ট হাউসিং অ্যান্ড আরবান এফেয়ার্স মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী লাল এছাড়া মিনিস্ট্রি অফ পাওয়ারের দায়িত্বেও রয়েছেন ভারতের বর্তমান ইস্পাত মন্ত্রী পদে কে রয়েছেন ইজ দ্য প্রেজেন্ট হেভি ইন্ডাস্ট্রিজ মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী এইচ ডি কুমার স্বামী এছাড়া মিনিস্ট্রি অফ স্টিলের মন্ত্রী পদে রয়েছেন ভারতের বর্তমান বাণিজ্য ও শিল্প মন্ত্রী পদে কে রয়েছেন ইজ দ্য প্রেজেন্ট কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী পিউষ গোয়েল ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী পদে কে রয়েছেন ইজ দ্য প্রেজেন্ট এডুকেশন মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী ধর্মেন্দ্র প্রধান ভারতের বর্তমান মাঝারি ও ক্ষুদ্র শিল্প দপ্তরের মন্ত্রী পদে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট মাইক্রো স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজেস মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী জিতেন রাম মাঝি ভারতের বর্তমান জাহাজ ও বন্দর দপ্তরের মন্ত্রী পদে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট পোর্টে শিপিং অ্যান্ড ওয়াটার ওয়েস মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী সর্বানন্দ সনোয়াল ভারতের বর্তমান সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন দপ্তরের মন্ত্রী পদকে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট সোশিয়াল জাস্টিস অ্যান্ড এম্পাওয়ারমেন্ট মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার ডক্টর বীরেন্দ্র কুমার ভারতের বর্তমান বিমান অসামরিক পরিবহন দপ্তরের মন্ত্রী পদেকে রয়েছেন হুইস দ্য প্রেজেন্টে সিভিল এভিয়েশন মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী কিনজারাপ্পুর মোহন নাইডু ভারতের বর্তমান জনসংবরণ দপ্তরের মন্ত্রী পদেকে রয়েছেন হুইস দ্য প্রেজেন্ট কনজিউমার অ্যাফেয়ার্স মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী প্রহ্লাদ জোশী এছাড়া ফুড অ্যান্ড পাবলিক ডিস্ট্রিবিউশন নিউ রিনিউয়েবল এনার্জি ডিপার্টমেন্টের দায়িত্বে রয়েছেন ভারতের বর্তমান উপজাতি কল্যাণ দপ্তর মন্ত্রী পদে গিয়ে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্টে ট্রাইবাল অ্যাফেয়ার্স মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী জুয়েল ও রাম ভারতের বর্তমান বস্ত্র মন্ত্রী পদে গিয়ে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্টে টেক্সটাইলস মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী গিরিরাজ সিং ভারতের বর্তমান রেল মন্ত্রী পদে গিয়ে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট রেলওয়েজ মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী আশ্বিনী বৈষ্ণব এছাড়া ইনফরমেশন অ্যান্ড ব্রডকাস্টিং ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্টের দায়িত্বে রয়েছেন পূর্বোত্তর উন্নয়ন দপ্তরের দায়িত্বে গিয়ে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট মিনিস্টার অফ ডেভেলপমেন্ট অফ নর্থ ইস্ট রিজিয়ন আনসার শ্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া এছাড়া কমিউনিকেশনসের ডিপার্টমেন্টের দায়িত্বেও রয়েছেন ভারতের বর্তমান পরিবেশ ও বন মন্ত্রী পদে গিয়ে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট এনভায়রনমেন্ট ফরেস্ট অ্যান্ড ক্লাইমেট চেঞ্জ মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী ভূপেন্দ্র যাদব ভারতের বর্তমান সংস্কৃতি ও পর্যটন দপ্তরের মন্ত্রী পদে গিয়ে রয়েছেন হুইজ দ্য কালচারেল অ্যান্ড ট্যুরিজম মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত ভারতের বর্তমান মহিলা ও শিশু কল্যাণ দপ্তর মন্ত্রী রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রীমতী অন্নপূর্ণা দেবী ভারতের বর্তমান সংসদীয় বিষয়ক ও সংখ্যালঘু কল্যাণ দপ্তর মন্ত্রী পদেকে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট পার্লামেন্টারি অ্যাফেয়ার্স অ্যান্ড মাইনরিটির অ্যাফেয়ার্স মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী কিরেন রিজিজু ভারতের বর্তমান পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী পদেকে রয়েছেন উইজ দ্য প্রেজেন্ট পেট্রোলিয়াম অ্যান্ড ন্যাচারেল গ্যাস মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী হরদীপ সিং পুরী ভারতের বর্তমান শ্রম কর্ম সংস্কৃতি যুবকল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী পদে রয়েছেন উইজ দ্য প্রেজেন্ট লেবার অ্যান্ড এমপ্লয়মেন্ট অ্যান্ড ইউথ এফেয়ার্স অ্যান্ড স্পোর্টস মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার ডক্টর মনসুখ মান্ডব্যা ভারতের বর্তমান কয়লা ও খনি মন্ত্রী পদে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট গোল্ড অ্যান্ড মাইনস মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী জি কিশন রেড্ডি ভারতের বর্তমান খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী পদে কে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিজ মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী চিরাগ পাসওয়ান ভারতের বর্তমান জলশক্তি মন্ত্রী পদে কে রয়েছেন হুইজ দ্য প্রেজেন্ট জলশক্তি মিনিস্টার অফ ইন্ডিয়া আনসার শ্রী শ্রী আর পাটিল ভারতের বর্তমান মন্ত্রিসভার এই কোশ্চেন্সগুলো সমস্ত আপকামিং এক্সামগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ জি কে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের আরও গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবাইকে ধন্যবাদ